বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আয়োজিত হল সাংবাদিক বৈঠক। উপস্থিত সাংগঠনিক জেলা সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গত দশ বছরে কেন্দ্রীয় সরকারের করা বিভিন্ন উন্নয়নের কাজকে সামনে রেখে প্রচার চালানো হচ্ছে। সেই বিষয় নিয়ে গারুলিয়ায় বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আয়োজিত হল সাংবাদিক সম্মেলন। রবিবার আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিভিন্ন কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান,
দু হাজার চোদ্দো সালের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি শপথ গ্রহণ করবার পরে ভারতবর্ষের মানুষের জন্য তিনি বলেছিলেন সবকা সাথ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সবকা বিকাশ। এই যে মন্ত্র নিয়ে তিনি আজকে দু হাজার চব্বিশ পর্যন্ত এগিয়ে চলেছেন। আমরা দেখেছি একের পর এক পরিকল্পনা বাস্তবায়িত করেছেন মানুষের জন্য, ভারতবাসীর জন্য। চন্দ্রযান থেকে শুরু করে মঙ্গলযান, তিনশো সত্তর ধারা থেকে শুরু করে তিন তালাক পর্যন্ত ইতিহাস থেকে মুছে যাওয়া আমাদের ভারতবর্ষের যে স্বর্ণ যুগের ইতিহাস ছিল সেটা মুছে যাওয়ার প্রচেষ্টা যেটা হয়েছিল সেখান থেকে পুনরুদ্ধার করা থেকে শুরু করে রাম মন্দির পর্যন্ত, মানুষের ঘরে অন্ন যোগান থেকে শুরু করে ভাতের থালায় যেন প্রত্যেকটা ভারতবাসী অন্ন পায় তার থেকে শুরু করে এবং আজকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সে উজ্জ্বলা যোজনাই হোক অথবা গ্রাম সড়ক যোজনার মাধ্যমে গ্রাম অঞ্চলে যাতে রাস্তাঘাট পরিষ্কার হোক, রাস্তা পাকা থাকে, রেলের আধুনিকরণ থেকে শুরু করে দ্রুতগতির রেল যোগাযোগ ব্যবস্থা, বিমানবন্দরের সংখ্যা বৃদ্ধি করা, এইমসের সংখ্যা বৃদ্ধি করা, এই যে বিভিন্ন প্রকল্পের কাজ করে চলেছেন, এর নামই হচ্ছে মোদি গ্যারান্টি। অর্থাৎ মোদিজি আছে তো ভারতবর্ষের উন্নতির একটা গ্যারান্টি আছে এবং সেই গ্যারান্টিকে সামনে রেখেই দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও আমরা এলাকার মানুষের কাছে আবেদন জানাতে চাইছি কি আপনারা দু হাজার চব্বিশে মোদি গ্যারান্টির ওপর ভর ভিত্তি করে, মোদিকে বিশ্বাস করে, ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে আগামী দিনে দু হাজার চব্বিশের এই নির্বাচনে পুনরায় ভারতীয় জনতা পার্টিকে আপনারা জয়লাভ করাবেন। এটাই মানুষের কাছে আশা, আমাদের মানুষের কাছে প্রার্থনা।
মূলত কোন বিষয়ের উপর মানুষের কাছে তুলে ধরছেন আপনারা আগামী নির্বাচন?
দেখুন, আমরা মোদির যে মোদির যে বিভিন্ন প্রকল্পের কাজ করেছেন সেই প্রকল্পগুলোকে মানুষের কাছে তুলে ধরছি। আমাদের বিভিন্ন উপভোক্তারা যে সমস্ত জিনিস পেয়েছেন, যারা লাভার্থী আছেন, সেই লাভার্থীদের যে বিভিন্ন লাভার্থী আছেন তারা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছেন। এরকম অনেক কাছে লাভার্থী যারা মোদী সরকারের মাধ্যমে প্রায় পাঁচটা থেকে সাতটা যে সমস্ত প্রকল্প তার সুবিধা লাভ করেছেন। আবাস যোজনার মাধ্যমে, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর পেয়েছেন। তারপরে জল জীবন মিশনের মাধ্যমে, জল জীবন মিশনের মাধ্যমে তারা প্রত্যেক বাড়িতে জলের ট্যাপ লাইনের মাধ্যমে জলের ব্যবস্থা পেয়েছেন। অন্ন যোজনার মাধ্যমে প্রতি মাসে এখনও পর্যন্ত তাহলে পাঁচ কেজি করে রেশনে চালের ব্যবস্থা বা অন্নের ব্যবস্থা করতে পারছেন। শৌচালয়, যে স্বচ্ছ ভারত অভিযান মিশনের মাধ্যমে শৌচালয় পেয়েছেন, উজালা যোজনার গ্যাস পেয়েছেন। এরকম অনেক জন জনধন অ্যাকাউন্টের মাধ্যমে করোনাকালে পাঁচশো টাকা করে পেয়েছেন। এরকম অনেক লাভার্থী আছেন, অনেক উপভোক্তা আছেন যে তারা মোদির এই উপভোক্তা বা মোদির যে প্রকল্প সেগুলোর একসাথে অনেকগুলো লাভ লাভ করতে পেরেছেন। এটাই মানুষের কাছে আমরা তুলে ধরছি এবং মানুষের কাছে, মানুষ আমাদের কাছে তার জন্য আপ্লুত ধন্যবাদ জানাচ্ছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.